চুরি করছে, মানে ছাগল। এই যে ওনারা কিন্তু দাঁড়ানো হচ্ছে, এই যে
থানার সামনে হাসপাতাল সামনে নিয়ে আইসস। এই সারাটা বৃষ্টির মধ্যে আমি পৃথিবীতে ছাগল খুঁজতেছি।
ওনার ছাগল কিন্তু এটা জামালপুর ফেরিঘাট।
কুরবানি দিব ছাগল।
ছাগলটা কিন্তু দেখাইতে হবে, মামলা দিলে ছাগলটা দেখাইতে হবে, ছাগল লাগবে, আলামত দেখাইতে হবে, মামলা দিলে আলামত দেখাইতে হবে।
টুল করে বসেন, চলেন চলেন ভাই, চলেন টুল করে বসে যায়। ছাগল চুরি করছে।
বাজার কমিটির লোক
এই যে ইনি কিন্তু গ্রাম থেকে কিন্তু ছাগল চুরি করে নিয়ে আসছে জামালপুর ফেরিঘাট বাজারে, দেখতে পাচ্ছেন।
ছাগল কি বেচেছ?
লাগে যে মানুষ কুরবানির জন্য গরু কিনতে আসে, উনি কিন্তু ছাগল চুরি করার জন্য আসছে।
ছাগলটা কই ভাই?
এই যে দেখেন
তারা বিভিন্ন ব্যাপারী ভাইরা এবং
দরজা লাগাই দেন, দরজা লাগাই দেন, দরজা লাগাই দেন। জামালপুর
7টা 10 3টা বাস।
ওনার ব্যবস্থা কি হবে ভাই?
আমার দিকে বলেন সবাই, আমার দিকে বলেন। আমি নিউজ ছাগল আসলে চুরি করে থাকে তাহলে ওনার উত্তম বিচার হবে। পুলিশ আসলে এখানে আমাদের বড় সিনিয়ররা যারা আছে,
এটা কি হাট কমিটি বিচার করবে নাকি এটা?
এটা হাট কমিটি এখন পুলিশের কাছে শপথ করছে, ওনারাই বিচার করবে। এখন আপনারা এখান থেকে সরেন, এটা আমাদের ব্রিজে টাকা উঠাইতে হইতেছে, আপনারা এটা থাকলে সমস্যা হবে।
আমাদের জামালপুর ফেরিঘাট বাজার থেকে কিন্তু একটা ছাগল কিন্তু চুরি হয়ে গেছিল গ্রাম থেকে চুরি করে নিয়ে কিন্তু ওই ছাগলটা কিন্তু আপনার এই জামালপুর ফেরিঘাট বাজারে কিন্তু বিক্রি করার জন্য আসছিল।
জি জি জি।
তো ওনাকে সবাই মিলে ধরছে আর কি। তো বিস্তারিত।